বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমার জীবন নিয়ে কিছু কথা বলা। এই জীবনের সঙ্গে আমার চলচ্চিত্রের বিষয়টি আসবে, নিরাপদ সড়ক চাইয়ের বিষয়টি আছে আসবে, এবং এই নিরাপদ সড়ক চাই করতে গিয়ে কি কি, কখন কোন গভর্নমেন্টের সঙ্গে কাদের সঙ্গে কি হয়েছে সে সমস্ত জিনিসগুলো টোটালটাই বলার চেষ্টা করব। এটা অনেকটা একটু বায়োগ্রাফির মতোই আমি বলবো। তো জীবন আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার একটি ছবি ভেজা চোখ, সেখানে একটা গান ছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু জানার নাও জেনে নাও, পাবে না সময় আর হয়তো। তো জীবন আসলে যে জীবনটি আমরা নিয়ে পৃথিবীতে এসেছি, সেই জীবনের প্রতি আমাদের কতটুকু কর্তৃত্ব আছে এটা আমরা দেখেছি কিনা জানি না। আপনার আমার এই যে জীবন দুনিয়াতে আসা, এর মধ্যে আপনার আর আমার কি করণীয় ছিল? যাই হোক, আমি আমার আসল নাম মোহাম্মদ ইদ্রিস এবং আমার বাবা আব্দুল আলী, আমার মা শরফা খাতুন। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, করিমগঞ্জ থানায়, থানার ঠিক পিছনেই আশুতিয়াপাড়া গ্রাম, সেখানে আমার জন্ম। এই যে জন্ম, এই জন্মটা কিন্তু আমার ইচ্ছায় কিন্তু না। আপনারাও যে জন্ম নিয়েছেন, আপনারাও কিন্তু আপনাদের ইচ্ছায় জন্ম।